হ্যালো বন্ধুরা, ডেইলি লাইফ ইনফরমেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হলো তরমুজ। তবে তবে ভিডিওটি শুরু করার আগে বলি, ডেইলি লাইফ ইনফরমেশনে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তা না হলে বিভিন্ন গুরুত্বপূর্ণ অজানা তথ্য যে আপনাদের অজানাই থেকে যাবে। তবে চলুন ভিডিওটি কিন্তু এবার শুরু করা যাক। এই গ্রীষ্মকালের বাজারে প্রচুর পরিমাণে তরমুজ কিনতে পাওয়া যায়, আর এই তরমুজ খেতে আমরা পছন্দ করি না এমন মানুষ কিন্তু খুবই কম আছি। এই তরমুজের ইংরেজি নাম হলো watermelon, এটি তো আমাদের সকলেরই জানা। তবে তরমুজের বৈজ্ঞানিক অথবা সায়েন্টিফিক নেম হলো কিট্রুলস লানাটোস। এবার চলুন জেনে নেওয়া যাক এই তরমুজে কী কী পুষ্টি। তরমুজ প্রচুর পরিমাণে পুষ্টি উপাদানে ভরপুর। এতে রয়েছে ক্যালোরি, ক্যালসিয়াম, আয়রন, কার্বোহাইড্রেট, খনিজ পদার্থ, ফসফরাস, নিয়াসিন, এছাড়াও রয়েছে vitamin A, vitamin C, vitamin B, B two, আরও প্রচুর পরিমাণে জল। এবার চলুন জেনে নেওয়া যাক এই তরমুজের উপকারিতা অর্থাৎ গুণাগুণ। প্রথমত, তরমুজ কিন্তু আমাদের হজম প্রক্রিয়াকে সঠিক রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে জল। এই জল আমাদের যে কোনো খাবারকে সহজেই হজম করতে কিন্তু খুবই সাহায্য করে। তাই আপনারা খাবার পরে ফলের মধ্যে তরমুজকে রাখতে পারেন, এটি আমাদের হজম প্রক্রিয়াকে দ্রুত করে। দ্বিতীয়, আমাদের কোলেস্টেরল কমাতেও কিন্তু তরমুজ ভীষণভাবে সাহায্য করে, আমাদের রক্তকে পরিষ্কার রাখে এবং হার্টকেও সুস্থ রাখে। তৃতীয়, তরমুজে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকায় কিন্তু এটি আমাদের ক্যান্সার রোগকে প্রতিরোধ করতেও সাহায্য করে। চতুর্থ, তরমুজে আমাদের ত্বককে ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তরমুজ খেলে আমাদের ত্বক উজ্জ্বল হয়, রোদ্রে পোড়া ট্যান দূর হয়, চোখ ভালো থাকে, পেট ভালো থাকে। পঞ্চম, আপনারা কি জানেন তরমুজ কিন্তু আমাদের কিডনিকে ভালো রাখতেও ভীষণ সাহায্য করে, কারণ তরমুজে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যা আমাদের কিডনিতে জমা চর্বিকে দ্রুত নষ্ট করতে সাহায্য করে। এর ফলে আমাদের কিডনি ভালো থাকে। এছাড়াও তরমুজ খেলে আমাদের শরীরের জলের শূন্যতা পূর্ণ হয়, পেশিতে ব্যথা কমে, চোখ ভালো থাকে, এই কাজগুলি করে থাকে। তবে আপনাদের শরীরে যদি কোনো অতিরিক্ত সমস্যা থাকে আপনারা কিন্তু অবশ্যই আগে চিকিৎসকের পরামর্শ নেবেন, কেমন? আশা করি উপরিউক্ত আলোচনার মাধ্যমে আমি আপনাদের কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে পেতে চান এগুলি কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আজ তবে আসি। আপনারা নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।